শ্রী শ্রী মা বলছেন, সংস্কার কি সহজে যায় মা? ঠাকুরের ঘরে মা কালীর প্রসাদী অন্ন এক থালা রোজ আসত, আর তার সঙ্গে ছোট বাটিতে এক বাটি ঘিও আসত। ঠাকুর পেট রোগা, অতটা ঘি খেতে পারতেন না। আমাকে বলতেন, ওগো ঘিটা আলগোছে ঢেলে রাখো না, অতটা ঘি তো খেতে পারবো না। আমার ভাতে ছোঁয়া ঘি রাখতে সংকোচ হতো, মনে হতো এঁটোটা রাখবো। ঠাকুর আমার মনের কথা বুঝতে পেরে বলতেন, না না গো, ঘি তেল ভাতে ছোঁয়া গেলেও সকরি হয় না। ঘি আর তেল বলছেন ভাতে ছোঁয়া গেলেও সকরি হয় না, পাত্রান্তর করলেই শুদ্ধ হয়ে যায়, অর্থাৎ এক পাত্র থেকে আরেক পাত্রে রাখলেই শুদ্ধ হয়ে যায়। ঠাকুরের কথা শুনে রেখে দিতুম বটে, কিন্তু মন খুঁতখুঁতে।